Boipatt by I K চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে উনচল্লিশতম পর্ব, ন্যাটো প্রতিষ্ঠার মূল কাহিনী। আজকের আলোচনার শুরুতেই একটা জিনিস জানিয়ে রাখি, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পৃথিবীতে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আমেরিকার অবদান যে কতখানি তা আর বলার অপেক্ষা রাখে না। অনেকেই এই কথা শুনে তেড়ে ফুঁড়ে আসবেন, আমেরিকানরা শান্তি দিয়েছে বিশ্বকে, এমন কথা তো শুনিনি, কি বলছেন এসব? তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমেরিকানরা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিধ্বস্ত ইউরোপের হাল না ধরত, তাহলে পুরো পৃথিবীতে অরাজকতা ছড়িয়ে পড়ত। এ কথা সবাই জানে যে হিটলারকে ঠেকাতে পুঁজিবাদী রাষ্ট্র আমেরিকা তার বিপরীত মতাদর্শের অধিকারী সমাজতান্ত্রিক রাশিয়াকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসের মধ্যে যখন ইউরোপে যুদ্ধ শেষ হয়েছিল, তার আগেই বেশ কয়েকটি সম্মেলন করেছিল আমেরিকা ও রাশিয়া। সেসব সম্মেলনে এ কথা বলা হয়েছিল যে নাৎসিদের কবল থেকে ইউরোপকে মুক্ত হবার পরে সবকটি দেশকে স্বাধীন করে দিতে হবে। আমেরিকার নেতৃত্বে মিত্র শক্তির দখলে আসে সমগ্র পশ্চিম ইউরোপ ও স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো। কথা মতো আমেরিকা ও তার পুঁজিবাদী দেশের মিত্ররা ছোট বড় প্রত্যেকটি দেশকে স্বাধীনতা দিয়ে দেয়। কিন্তু বেঁকে বসলেন সমাজতান্ত্রিক দেশ রাশিয়ার একনায়ক জোসেফ স্ট্যালিন। এ কথা সবাই জানে যে রাশিয়া হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে পাঁচ কোটি লোক নিহত হয়, তার মধ্যে অন্তত তিন কোটি রাশিয়ান। হিটলারের অদম্য জার্মান বাহিনীকে রুখতে রাশিয়ানরা যে ত্যাগ দিয়েছে মানব ইতিহাসে তা নজিরবিহীন। জার্মানিকে দাবরানি দিয়ে রাশিয়ানরা জার্মানদের কবল থেকে দখল করে সমগ্র পূর্ব ইউরোপ। রাশিয়ানদের দখলে চলে যায় বাল্টিক রাষ্ট্র এস্তোনিয়া, লিথুয়ানিয়া, লাটভিয়া থেকে শুরু করে পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, রোমানিয়া, হাঙ্গেরি ও বুলগেরিয়া। আজকের স্বাধীন রাষ্ট্র ইউক্রেন ও বেলারুশ তো রয়েছেই। সোজা কথা হচ্ছে, সমগ্র পূর্ব ইউরোপে রাশিয়ান সেনারা বিদ্যমান। হিটলার মুসোলিনিকে সঙ্গে নিয়ে তার তাবেদার সরকার গড়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে। ঘটনা হলো, আমেরিকার নেতৃত্বাধীন মিত্রবাহিনী তাদের দখলীকৃত দেশগুলো স্বাধীনতা দিয়ে দিলেও রাশিয়ানরা তাদের দখলীকৃত দেশগুলো ছাড়তে রাজি নয়। এ ঘটনাকে কেন্দ্র করেই মূলত স্নায়ুযুদ্ধ জোরদার হয় এবং ন্যাটো প্রতিষ্ঠার প্রেক্ষাপট শুরু হয়। শুধু তাই নয়, জার্মানির বার্লিন নগরীর পূর্ব প্রান্ত রাশিয়ার দখলে ছিল।
পূর্ব জার্মানিকে কেন্দ্র করে রাশিয়ানরা তাদের উপস্থিতি মজবুত করে। পশ্চিম জার্মানিতে ছিল আমেরিকার নেতৃত্বাধীন মিত্রবাহিনী। তছনছ হল জার্মানি, দুর্বল হল ব্রিটেন ফ্রান্স। উত্থান ঘটল নব্য পরাশক্তি রাশিয়ার। রাশিয়া যে এমন কিছু করতে পারে সে ব্যাপারে আগেই সতর্ক করেছিলেন ব্রিটেনের সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। পাঁচ মে উনিশশো ছেচল্লিশ সাল। উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাই মাসের সাধারণ নির্বাচনে হেরে উইনস্টন চার্চিল ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী হয়ে গেছেন। অনেকটা নিভৃতেই সময় কাটাচ্ছিলেন তিনি। চার্চিলের সহযোদ্ধা আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিলের বারো তারিখ মারা যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কার্যত শেষ হওয়ার আগেই মিত্র শক্তির দুই কাণ্ডারি দৃশ্যপটে নেই। ব্রিটেনের প্রধানমন্ত্রী হলেন ক্লিমেন্ট অ্যাটলি আর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন হ্যারি এস ট্রুমান। একজন অভিজ্ঞ ও জানু রাজনীতিবিদ হিসেবে চার্চিল সব মহলেই সম্মান পেতেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রুমান চার্চিলকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। আমেরিকার মিসৌরি অঙ্গরাজ্যের বাসিন্দা ছিলেন ট্রুমান। ট্রুমান চার্চিলকে আমন্ত্রণ জানান সে রাজ্যের ওয়েস্টমিনিস্টার কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। নিমন্ত্রণপত্রে ট্রুমান লিখেন, This is a wonderful school in my home state. If you come I will introduce you. Hope you can do it. Churchill আমন্ত্রণ রক্ষা করলেন। উনিশশো ছেচল্লিশ সালের পাঁচ মে তারিখে চার্চিল জন্ম দিলেন আরও এক ঐতিহাসিক ভাষণের। ঐতিহাসিক বললেও কম বলা হবে। চার্চিলের সেই ভাষণ স্নায়ুযুদ্ধের প্রতীক হিসেবে বিখ্যাত হয়ে আছে। ইতিহাসে সে ভাষণ আয়রন সার্টেন নামেও পরিচিত। সে ভাষণে চার্চিল সোভিয়েত ইউনিয়ন সম্পর্কে সবাইকে সতর্ক করে দিয়েছিলেন। চার্চিল বলেছিলেন, এক লৌহ যবনিকা গ্রাস করতে শুরু করেছে পুরো ইউরোপ জুড়ে। চার্চিলের পাশে উপস্থিত আমেরিকার প্রেসিডেন্ট হেনরি ট্রুমান স্বয়ং। চলো এবার সেই বক্তৃতাটা শুনে নেই। বাল্টিক সাগরে স্ট্রেটিন থেকে শুরু করে আড্রিয়াটিকে ট্রিয়েস্টি পর্যন্ত মহাদেশ জুড়ে এক লৌহ পর্দার আবির্ভাব ঘটেছে। মধ্য ও পূর্ব ইউরোপের প্রাচীন দেশগুলোর রাজধানীসমূহ এই প্রভাব বলয়ের মধ্যেই পড়েছে। Warsaw, Berlin, Prague, Vienna, Budapest, Belgrade, Bucharest এবং সোফিয়া এসব বিখ্যাত শহরগুলো এবং তার জনগণ সোভিয়েত বলয়ের মধ্যে পড়েছে এবং তারা কোনো না কোনোভাবে কেবল সোভিয়েত দ্বারা প্রভাবিতই নয়, বরং মস্কোর ক্রমবর্ধমান নিয়ন্ত্রণের শিকার।
দিন যত যাচ্ছিল চার্চিলের কথাগুলো ততই সত্যি হচ্ছিল। সমগ্র পূর্ব ইউরোপ জুড়ে রাশিয়া দখলদারিত্ব বজায় রেখেই চলেছে। এসব দেশে রাশিয়া কর্তৃক নিয়োজিত তাবেদার কমিউনিস্টরা রাষ্ট্র ক্ষমতায় বসে পড়েছে। পশ্চিম ইউরোপের লোকজন দেখল রাশিয়ার বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি তাদের নেই, সম্মিলিতভাবে কিছু একটা করা দরকার। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্নেস্ট বেভিন প্রথমে এ ব্যাপারে মুখ খুলেন। তিনি বলেন, The Western power have to organize themselves to defend against Joseph Stalin's expansionist ambitions and Soviet military power. সতেরোই মার্চ উনিশশো আটচল্লিশ। দুর্বল ও ক্ষয়িষ্ণু দুই ঐতিহ্যবাহী সাম্রাজ্যবাদী শক্তি ব্রিটেন ও ফ্রান্স তিনটি ছোট রাষ্ট্র যেমন বেলজিয়াম, নেদারল্যান্ড ও লুক্সেমবার্গকে নিয়ে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে একটি চুক্তি করে। এই ব্রাসেলস চুক্তি ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠার মূল ভিত্তি। যদিও চুক্তি স্বাক্ষরটা ঘটেছিল রাশিয়া কর্তৃক আক্রান্ত হওয়ার ভয়কে কেন্দ্র করে, কিন্তু এ চুক্তি পশ্চিম ইউরোপীয় দেশগুলোর মধ্যে সর্বপ্রথম ঐক্যের জন্ম দেয়। পশ্চিম ইউরোপ চিন্তা করতে শুরু করে তারা একসাথে না থাকলে রাশিয়া তাদেরকে বিন্দুমাত্র পরোয়া করবে না, পুরো ইউরোপে যা খুশি তা করে বেড়াবে। জার্মানি চার ভাগে বিভক্ত ছিল তখন। পূর্ব জার্মানি ছিল সোভিয়েতের দখলে, আর পশ্চিম জার্মানির মালিকানা ছিল ব্রিটেন, ফ্রান্স ও আমেরিকার। পশ্চিম জার্মানিতে আমেরিকার সাহায্য পেয়ে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছিল, কাজকর্ম শুরু হয়ে গিয়েছিল। পশ্চিম জার্মানির কর্মমুখর পরিবেশে পূর্ব জার্মানি থেকে দলে দলে লোকজন আসতে শুরু করল। রাশিয়ানরা দেখল পশ্চিম জার্মানিমুখী এই জনস্রোত সামলানো দরকার। বার্লিন নগরীর পশ্চিম প্রান্তকে যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলতে হবে, যাতে করে পূর্ব জার্মানির লোকজন না আসতে পারে। অবরুদ্ধ বার্লিন থেকে মুক্ত বার্লিন, রাশিয়ার পরাজয়। এবার পশ্চিম জার্মানিকে বাতে মারার সিদ্ধান্ত নিলেন স্ট্যালিন। বার্লিন নগরীকে চারদিক দিয়ে অবরুদ্ধ করে দিলেন। ট্রেন, বাস, নৌপথ সব দিক দিয়ে অবরুদ্ধ করলেন বার্লিনের পনেরো লক্ষ বাসিন্দাকে। উনিশশো আটচল্লিশ সালের চব্বিশ জুন থেকে এই অবরোধ শুরু। স্নায়ুযুদ্ধের প্রথম সংঘাত বলা চলে একে। স্ট্যালিন পশ্চিম জার্মানিকে দেখিয়ে দিতে চাইলেন, তোমরা আমেরিকার টাকায় মুদ্রানীতি ঘোষণা করে পূর্ব জার্মানির লোকজনকে প্রলুব্ধ করতে চাইছ, এবার না খেয়ে মরতে থাকো তোমাদের মুদ্রা নীতি নিয়ে। কিন্তু আমেরিকার নেতৃত্বাধীন মিত্র বাহিনী শুরু করলো এক পাগলা খেলা। রাশিয়া সব পথ বন্ধ করে বার্লিনে ঢোকার জন্য, কিন্তু আকাশপথ তো আর বন্ধ করেনি। শুরু হয়ে গেল মানব ইতিহাসের এক অন্যরকম বাক সৃষ্টিকারী ঘটনা। প্রতিদিন পনেরোশো বিমানের ফ্লাইট বার্লিনে ঢুকতে লাগলো খাবার নিয়ে। পঁচিশ লক্ষ জনগোষ্ঠীকে বিমান দিয়ে প্রতিদিন খাবারের যোগান দেওয়া চারটিখানি কথা নয়। সে অসাধ্য কাজটাই করেছিল আমেরিকা। কয়েক মাস যেতেই রাশিয়া বুঝতে পারল এই অবরোধ একেবারে নিরর্থক, উল্টো পূর্ব জার্মানির ক্ষতি হচ্ছে। শেষমেশ উনিশশো উনপঞ্চাশ সালের বারোই মে তারিখে রাশিয়ানরা বার্লিন নগরী অবরোধ প্রত্যাহার করে। গড়ে উঠল দুই দেশ, পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি। কিন্তু আসল সমস্যাটা তখনও জার্মানিকে ঘিরে। জার্মানিকে দখল করে রেখেছে চারটি দেশ। পূর্ব জার্মানি পুরোটাই রাশিয়ার দখলে, যার পরিমাণ আটাইশ ভাগ। পশ্চিম ইউরোপে অবস্থিত ব্রিটেন, ফ্রান্স ও আমেরিকা। আসলে যে পাপ করেছে জার্মানি, তাতে একশো টুকরো হয়নি, সেটাই তার ভাগ্য। স্ট্যালিনের গুরু লেনিন ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন জার্মানিতে যাতে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানির ভাগ্য নির্ধারণ নিয়ে যখন একের পর এক ব্যর্থ বৈঠক হচ্ছে, তখন স্ট্যালিন জার্মানির প্রশ্নে কোনো আপোষে যেতে চাননি। দখলীকৃত জার্মান ভূমি থেকে তিনি পিছু হটতে নারাজ। আমেরিকা যখন দেখল রাশিয়া কিছুতেই পূর্ব জার্মানির দখল ছাড়বে না, তখনই রাশিয়াকে বাদ দিয়ে উনিশশো আটচল্লিশ সালে লন্ডন সম্মেলন ডাকা হলো। পশ্চিম জার্মানিকে আলাদাভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী করেই রাশিয়াকে মোকাবেলা করার ফন্দি আঁটল আমেরিকা। পশ্চিম জার্মানির রাজধানী বার্লিন, পূর্ব জার্মানির রাজধানী বন। বিভক্ত বার্লিন নগরী। কিন্তু আমেরিকানরা খেলল এক সুচতুর অর্থনৈতিক খেলা। পশ্চিম জার্মানিতে কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠা করে নতুন মুদ্রানীতি ঘোষণা করল। অর্থনৈতিক জোয়ার শুরু হলো পশ্চিম জার্মানিতে। রাশিয়ার নেতৃত্বাধীন পূর্ব জার্মানিতেও নতুন মুদ্রা ঢুকতে লাগলো অবাধে। স্ট্যালিন কিংকর্তব্য বিমূঢ়, কী করবেন তিনি আমেরিকার টাকা পয়সার দাপটের সামনে? তিনি করলেন এক পাগলামি, কিন্তু শেষ পর্যন্ত লাভবান হয় আমেরিকাই। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ মে পশ্চিম জার্মানি প্রতিষ্ঠিত হয়। কনরাড আদেনুয়ার পশ্চিম জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন। কয়েক মাস পর সোভিয়েত ইউনিয়নের তত্ত্বাবধানে পূর্ব জার্মানিও প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালের সাত অক্টোবর পশ্চিম জার্মানির পাশাপাশি পূর্ব জার্মানির জন্ম হয়। পশ্চিম জার্মানি পুঁজিবাদের আজ্ঞাবহ আর পূর্ব জার্মানি সমাজতান্ত্রিক রাশিয়ার অধীনে এবং নেটোর জন্ম।
বার্লিন নগরীর অবরোধের সময়ই আমেরিকার নেতৃত্বাধীন মিত্র বাহিনী বুঝতে পেরেছিল যে এই রাশিয়া তাদেরকে আগামী দিনগুলোতে ভোগাবে। যেহেতু ইউরোপ দুর্বল, তাই আমেরিকার কাঁধে বন্দুক রেখেই করতে হবে পাখি শিকার। আর আমেরিকাও ভাবল একটি ঐক্যবদ্ধ এবং সমৃদ্ধশালী পশ্চিম ইউরোপই পারে রাশিয়াকে ঠেকাতে। যদিও আমেরিকার প্রতিষ্ঠাতা রাষ্ট্রনায়কগণ বহু বছর আগে সতর্ক করেছিলেন আমেরিকা যেন কোনোদিনই ইউরোপের সাথে কোনো ধরনের বন্ধুত্বে না জড়ায়। কিন্তু প্রেসিডেন্ট ট্রুমান অনড়। শুধু বার্লিনবাসীর পাশেই নয়, আমেরিকা দেখিয়ে দিতে চাইল যে পুরো পশ্চিম ইউরোপের পাশেই সে আছে। এমন একটি সামরিক জোট করতে হবে যাতে রাশিয়ার কখনো পশ্চিম ইউরোপের কোনো দেশে আক্রমণ চালানোর সাহস না হয়। চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বারোটি দেশের অংশগ্রহণে একটি সামরিক চুক্তি হয়, যার নাম North Atlantic Treaty Organization, NATO. Atlantic মহাসাগরের দুই পারের বারোটি দেশ, পশ্চিম পার থেকে শুধু আমেরিকা ও কানাডা। ইউরোপের ঐতিহ্যবাহী দুই দেশ ব্রিটেন, ফ্রান্স তো রয়েছেই, আরও আছে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোও। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো নিরপেক্ষ হিসেবে পরিচিত, কিন্তু হিটলার যে তাণ্ডব দেখিয়েছে এসব দেশগুলোতে, তাই তাদের নিরপেক্ষ থাকার স্বাদ চিরতরে মিটে গেছে। স্ক্যান্ডিনেভিয়া অঞ্চল থেকে যোগ দিল নরওয়ে, ডেনমার্ক ও আইসল্যান্ড। উপরের সাতটি দেশ বাদে বাকি পাঁচটি দেশও ইউরোপের, যাদের মধ্যে বেলজিয়াম, নেদারল্যান্ড, লুক্সেমবার্গ হিটলারের নির্মমতার শিকার। বাকি দুইটা দেশ হলো ইতালি ও পর্তুগাল। বলাই বাহুল্য, ন্যাটোর জন্মই হয়েছিল রাশিয়ার আগ্রাসন মোকাবেলা করার চিন্তা মাথায় রেখে। যদিও পরবর্তীত পরিস্থিতিতে পরে ন্যাটোর কর্মকাণ্ড আরও বিস্তৃত হয়। ন্যাটো চুক্তির একটি গুরুত্বপূর্ণ ধারা ছিল an attack against one would be an attack against all. আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে উনচল্লিশতম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।